সূরা তারাবী পড়া উচিত নাকি খতম তারাবী, এ নিয়ে আলেমদের মাঝে দ্বিমত আছে, বিতর্ক আছে। কেউ সূরা তারাবির পক্ষে বলেন যে সূরা তারাবী ধীরে সুস্থে পড়া হয় এবং তার তিলের সাথে তেলাওয়াত করা হয়। আবার অনেকে বলেন যে খতম তারাবির মাধ্যমে কোরআন শরীফকে এই পবিত্র রমজান মাসে একবার খতম করা হয়। প্রতি হরফে যেহেতু 10 10 করে নেকি আছে, তো পুরো কোরআন শরীফকে যদি এই পবিত্র রমজান মাসে খতম করা হয় তাহলে অঢেল সওয়াবের অধিকারী হওয়া যায়। খতম তারাবী হোক বা সূরা তারাবী হোক, তারাবির নামাজটা পড়তে হবে অত্যন্ত ধীর স্থিরভাবে, একাগ্র চিত্তে। যেভাবে মনোযোগী হলে আল্লাহর কাছে নিজেকে সমর্পিত বলে মনে হয় সেভাবেই নামাজ পড়া উচিত। কেউ যদি সূরা তারাবী পড়ে, সেটা যদি দ্রুত পড়ে, তার তেলাওয়াত যদি বোঝা না যায়, তাহলে সে সূরা তারাবিতেও যেমন গুরুত্ব নেই। খতম তারাবির সময় যদি আমি মন্ত্র পাঠের মতো দ্রুত পড়ে যাই, আমি যদি কোরআনের আয়াতগুলোকে সুস্পষ্টভাবে বুঝতে না পারি, তাহলে সেই খতম তারাবিরও কোনো গুরুত্ব নেই। তবে আমরা যারা খুব বেশি কর্মব্যস্ত, কর্পোরেট এই ওয়ার্ল্ডে আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ব্যস্ত আছি, নিজের ইচ্ছে মাফিক আমরা অনেক কিছুই করতে পারি না। আমরা আমাদের সময়টাকে বিক্রি করে দিয়েছি প্রতিষ্ঠানের কাছে। আমাদের জন্য অনেক সময় দেখা যায় যে কোরআন তেলাওয়াতটা সঠিকভাবে শেষ করা হয় না। আমাদেরও আগ্রহ থাকে পবিত্র কোরআনকে এই পবিত্র রমজান মাসে একবার করে হলেও অন্তত অর্থসহ তেলাওয়াত করা, কিন্তু বাস্তব কারণেই দেখা যায় যে আমরা অনেকেই এটা করতে পারি না। অনেকে হয়তো বলবেন যে কেন পারেন না, পারতে হবে, না পারলে দোজখে যাবেন। কিন্তু একথা বলে তো আসলে কোনো সমাধান আসছে না। যেহেতু আমাকে অন্য প্রতিষ্ঠানে অন্যের অধীনে চাকরি করতে হয়, এক কথায় দাসের জীবন। দাসের জন্য যেমন ইবাদতের পদ্ধতি এবং মুক্ত স্বাধীন যে তার ইবাদত, তার ভিতরে যেমন পার্থক্য আছে, ঠিক তেমনি এই কর্পোরেট ওয়ার্ল্ডেও আমরা যারা অন্যের নিয়ন্ত্রণে চলি, আমরা যারা অন্য প্রতিষ্ঠানে চাকরি করি, ইচ্ছে করলেও আমরা অনেক কিছু করতে পারি না। তাহলে আমরা কি কোরআনের এই যে হেদায়েত এ থেকে বঞ্চিত হব? আমরা কি কোরআন তেলাওয়াত থেকে আমরা নিজেদেরকে বঞ্চিত রাখবো? আমরা কি কোরআনের যে তেলাওয়াতের যে সওয়াব, এই সওয়াব থেকে নিজেদেরকে কি বঞ্চিত করব? মোটেই নয়। তাই আমরা যদি এই পবিত্র রমজান মাসে যে সকল মসজিদে ধীর ও স্থিরভাবে সুন্দর করে সুস্পষ্টভাবে তেলাওয়াত করে যে সকল মসজিদে খতম তারাবী করা হয়, আমার মনে হয় আমাদের উচিত ওই মসজিদগুলোতে আমাদের খতম তারাবিতে অংশগ্রহণ করা। তাহলে যেটা হবে, আমি শত চেষ্টা করেও যদি তেলাওয়াত করার জন্য সময় বের করতে না পারি, তাহলে অন্তত কোরআন তেলাওয়াতটা শুনে শুনে হলেও আমার কিছু সওয়াব আমার থলিতে ভরে নিতে পারবো। তাই আমি মনে করি সূরা তারাবী পড়বো না খতম তারাবী পড়বো এই তর্ক বিতর্কে না গিয়ে আমাদের উচিত এই আমলের মাসে, এই রহমত বরকত মাগফিরাতের এই সুন্দর পবিত্র মাসে যে যতটুকু পারি যেভাবে পারি আমাদের আমল নামাকে আরও ভারী করে নিই, আমল নামাকে আমল দিয়ে ভরে নিই। আসুন আমরা যদি সুযোগ থাকে তাহলে ধীর স্থিরভাবে যে সকল মসজিদে খতম তারাবী করা হয়, আসুন খতম তারাবিগুলো অংশগ্রহণ করি এবং আমরা আমাদের নেকির পাল্লাকে আমল দ্বারা পরিপূর্ণ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।